নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি উপলক্ষে আমরা যাচ্ছি মকর স্নান করতে। তো ভোরবেলায় আমরা বেরিয়ে পড়েছি নদীর উদ্দেশ্যে, মকর স্নানের উদ্দেশ্যে। আজ এই পবিত্র মকর সংক্রান্তির দিনে ভোরবেলায় স্নান করলে শরীর শুদ্ধ হয় ও মন পবিত্র হয়। তো চলো তোমাদের সামনে এই মকর সংক্রান্তির পুরো ভিডিওটি তুলে ধরবো, ভিডিওটি দেখতে থাকো। হিন্দু শাস্ত্র মতে আজকে একটা বিশেষ দিন। এই দিনে আমরা সকলেই নদীতে স্নান করতে যাই। আর এই আজকের এই ভোরবেলায় নদীতে স্নান করলে সত্যি মন পবিত্র হয়।
ভোরবেলা ঘুম ভাঙতেই চারিদিকে একটা আলাদাই অনুভূতি। আজ মকর সংক্রান্তি। শীতের কুয়াশা ভেদ করে আমরা বেরিয়ে পড়েছি নদীর ঘাটের দিকে। এই ভোরের রাস্তাটা সত্যি অন্যরকম। কম আলো, ঠান্ডা হাওয়া আর দূরে দূরে পাখির ডাক। মনে হচ্ছে যেন প্রকৃতি আজ আমাদের সঙ্গে মকর স্নানে যাচ্ছে। নদীর ঘাটে যাওয়ার আগে প্রথমে এলাম এই পুরনো মন্দিরে। মকর সংক্রান্তির দিনে ভগবানের আশীর্বাদ নিয়ে শুরু করাই রীতি।
আমরা হাঁটতে তো আমরা এখন চলে এসেছি নদীর ধার, যদিও ঠিক হয় না।
আর মকর স্নান করে আর যাওয়ার আগে সবাই এখানে প্রণাম করে। আর এই মন্দিরটি হলো গ্রামের অন্যতম সৌন্দর্য। এখানে সবাই প্রার্থনা করে পরিবারের মঙ্গলের জন্য, নিজের মঙ্গলের জন্য। মন্দির থেকে বেরিয়ে নদীর ধারে এসে দাঁড়াতেই একটা ঠান্ডা বাতাস গায়ে এসে লাগলো। চারিদিকে হালকা কুয়াশা, নদীর পাড়ে ভেজা মাটি আর সামনে বয়ে চলা শান্ত নদী। দুঃখ সব ক্লান্তি যেন একটু হলেও দূরে সরে যায়। এখন চলছে মকর স্নান। চারিদিকে মানুষজন নদীতে নেমে পড়েছে। কেউ প্রার্থনা করছে, আবার কেউ স্নানের আগে প্রণাম করছে। আর এই ঠান্ডা জল শরীরে লাগলে এক অন্যরকম অনুভূতি আসে। শীতের ভোরের এই অনুভূতিটা সত্যি খুব সুন্দর। আজ এই পবিত্র স্নান শরীরের পাশাপাশি মনকেও শুদ্ধ করে। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এই ঐতিহ্য মকর সংক্রান্তির আসল সৌন্দর্য। মকর স্নান শেষে ঠান্ডায় কাঁপতে কাঁপতে সবাই এসে জড়ো হলো আগুনের পাশে। শীতের ভোরে এই আগুনটাই যেন সবচেয়ে বড় স্বস্তি। নদীর ঠান্ডা জল থেকে উঠে এই উষ্ণ আগুনের তাপে শরীর ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসে। হাত বাড়িয়ে আগুন সেঁকা, মুখে হাসি আর একে অপরের সঙ্গে গল্প।
আমাদের মকর স্নান কমপ্লিট, আর যাচ্ছি। আর কথিত আছে যে এই মকর সংক্রান্তির দিনে ভোরবেলায় মকর স্নান করলে নাকি শরীরে রোগ ব্যাধি দূর হয়। আর আজকে এই মকর সংক্রান্তির দিনে আমরা দেখতে পাই জয়দেবের বিভিন্ন ভিড় লেগে থাকে। জয়দেবের এই সবাই যায় মকর স্নান করতে। আর এই মকর সংক্রান্তি উপলক্ষে আজকে হয় বাংলার ঘরে ঘরে পিঠে পরব। আজকে সবার ঘরে পিঠে হবে, দিনটাকে উপভোগ করি। আর এই চারিপাশের সৌন্দর্য তোমাদেরকে একটু দেখাই।
সকাল সকাল নদীর ধারের দৃশ্য দেখে সত্যি আমাদের হৃদয়কে মুগ্ধ করে। আর এই কুয়াশা ভেজা প্রকৃতির গাছপালা দেখে আমাদের সত্যি খুব ভালো লাগে। তো গ্রামের এই পরিবেশ আমাদের হৃদয়কে মুগ্ধ করে তোলে। সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আর মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। গ্রামের এই প্রকৃতির সৌন্দর্য দেখতে ভিডিওটিকে লাইক করুন ও চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।